আসসালামু আলাইকুম সবাইকে। আলোচনা করার চেষ্টা করব যে আমরা কেন সবাইকে বলি তাড়াতাড়ি চলে আসতে। তো একটা বিজনেসম্যান যখন একটা নতুন অবস্থায় সে ব্যবসায়ী হয়, তখন কিন্তু তার মাথায় অনেক চাপ থাকে, অনেক চাপ থাকে, অনেক চাপ থাকে। একজন ব্যক্তি চাইলেই কিন্তু সে প্যারিসে আসার সাথে সাথে সে ব্যবসায়ী হতে পারে না, খুব কম, রেয়ার। অবশ্যই সাত বছর, দশ বছর বা কিছু কিছু ক্ষেত্রে পনেরো বছর পরেও একজন ব্যক্তি বা একজন ভাই ব্যবসায়ী হয়ে ওঠেন। তো ব্যবসায়ী হয়ে ওঠা এতটা সহজ কিছু না। এর মধ্যে কি করতে হয়, পেমেন্টের প্রবলেম থাকে, ব্যাংক লোন নিতে হয়, আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিতে হয়, নানান কিছু নিয়ে। তারপরে তার একটা বিজনেসের বিভিন্ন সেক্টর থাকে, কোত্থেকে প্রোডাক্ট কিনতে হবে, কম দামে কোত্থেকে প্রোডাক্ট পাওয়া যায়, আবার রেস্টুরেন্টের যে মালামাল সেগুলো কোথা থেকে কিনতে হয়, কমে কোথা থেকে কেনা যায়। এরপরে ভিতরে থাবু করতে হয়, থাবুর লোকজনের টাইমের সাথে টাইম মিলেনি, একদিন পর্তুগাল চলে গেছে, আরেকদিন বলে যে বৃষ্টি হচ্ছে আজকে আসবো না, কালকে রোদ। এইভাবে কারেন্টের লোকের প্রবলেম হয়, গ্যাসের লোকে ফোন দিলে আসে না। এরপরে আমরা যারা আছি আমাদের মেনু বানাতে লেট হয়, দেরি হয়, আমাদের মেনুতে ভুল হয়, তো আবার পাবলিসিটি যেতে লেট হয়। এরপর দেখা যায় আপনার ওয়েবসাইটের বিষয় এমনিতেই ঝামেলা থাকে, মোবাইল অ্যাপ্লিকেশনের বিষয়ে আপনার অনেক ছোটোখাটো জিনিস থাকে, খুঁজে পাওয়া যায় না, মাঝে মাঝে লেট হয় আর কি। তো দেখা যায় যে একটা স্ক্রিপ্ট মিলতেছে না, একটা হচ্ছে না, একটা প্লাগিং কাজ করতেছে না। দেখা যায় যে আপনি দেখিয়ে দিয়েছেন এইভাবে এইভাবে চাপ দিলে যদি এইভাবে হয়, আমরা অনেক কষ্ট সেটা পারতেছি না। মানে আপনার যে দোষ থাকে এরকম না, অনেক ক্ষেত্রে আমাদেরও দোষ থাকে। তো পারতেছি না, সময় লাগতেছে। দেখা যায় তিন দিনের কন্ট্রাক্ট ছিল, এটা আপনার পনেরো দিন পরেও খুঁজে পাচ্ছি না, যে আসলে ছোট জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না যে স্ক্রিপ্টটা কিভাবে, প্লাগিং কাজ করতেছে না কেন, কি সমস্যা। আমরা নিজেরা টেনশনে পড়ে যাই। তা আমরা নিজেরা নিজেরা আলাপ করি যেটা হচ্ছে না কেন। এরপরে দেখা যায় যে আমরা গুগলে অ্যাপ্লাই করেছি, গুগল থেকে রেসপন্স আসতেছে না, উবার ডেলিভারিতে অ্যাপ্লাই করেছি, রেসপন্স আসতেছে না, হচ্ছে না, তারা ফাইল দিবে দিবে না। হুম এরপর দেখা যায় আপনার অনসাইনের কাজ, উপরের বোর্ডের কাজ লেট হচ্ছে, লিব্রোজিতে প্রবলেম হচ্ছে, নানান প্রবলেম থাকে। এখন দেখা যায় যে আপনার গুগল থেকে যদি অ্যাকসেপ্ট না করে, আমাদের তো হাতে কিছু করার নেই। উবার ডেলিভারি জাস্ট ইট থেকে অ্যাকসেপ্ট না করলে, ফেসবুকের মেটা আছে যেখান থেকে আপনি অ্যাডভার্টাইজিং প্রমোট করা হয়, সেখান থেকে যদি অ্যাকসেপ্ট না করে তাহলে তো কিছু করার নাই, তাহলে কিছু লং টাইম টাইম চলে যাচ্ছে আর কি, এমনিতেই টাইম চলে যাচ্ছে। আবার দেখা যায় আপনি যদি আসেনও দেরিতে, মানে বিশাল একটা প্যাচ লাগে। যত এই অবস্থায় যখন দেখা যায় যে আপনার হচ্ছে না, তখন আপনার কষ্ট আরো বাড়তে থাকবে। আজকে একটা ভাইয়ের যে ক্লায়েন্ট আর কি, তো কি হয়েছে আপনার মেরে থেকে কন্ট্রোল আসছে, তো কন্ট্রোল আসার পরে আগের মেনু দেখছে, তো সেখানে বলতেছে বাইরে কেন মেনু নাই, বাইরে মেনু এখনো তো উদ্বোধন করছে মাত্র হয়তো পাঁচ ছয় দিন, তো বাইরের মেনুর জন্য মেরি থেকে কন্ট্রোল আসছে। আবার কন্ট্রোল অনেক কারণে আসে, যে আপনার অপোজিট পক্ষ যদি কোনো ক্লেম করে থাকে কন্ট্রোল কুইক হয়, রেস্টুরেন্টে কন্ট্রোল অন্য বিজনেসের চেয়ে কুইক হয়। তো এগুলো নিয়ে একটা ব্যবসায়ী প্রচুর ঝামেলায় থাকে, প্রচুর চাপে থাকে।
তো সেই চাপগুলা আমাদের ব্রেন অটোমেটিকলি সেই রাগ দুঃখগুলা আরেক দিকে ট্রান্সফার হয়। দেখা যায় আপনার আত্মীয় স্বজনের কাছে ধারের টাকা চাচ্ছে, আবার ব্যাংকের লোনের প্রবলেম। তো এগুলা রাগগুলো অটোমেটিকলি দেখবেন যে আপনার কাছের লোকগুলোর সাথেও রাগারাগি চলে যায়। তো গতকাল আমি একটা রেস্টুরেন্টে গিয়েছি, এই দেশি রেস্টুরেন্ট আর কি। তো একটু প্রবলেম হয়েছে একটা আফ্রিকান ম্যাডামের সাথে রেস্টুরেন্ট মালিকের, আরবি রেস্টুরেন্ট মালিক আর কি, প্রবলেম হয়েছে। আমি নর্মালি খেতে গেছি, আমার ক্লায়েন্ট না। তো দেখতেছে ঝামেলা হয়েছে অনেকক্ষণ, ঝগড়াঝাটি চলতেছে, রাগারাগি চলতেছে। তো এরপরে চলে গেছে, তারা বলছে যে সমস্যা হলে দেখবে, এসে অনেকক্ষণ আলাপ হয়েছে, তো দশ পনেরো মিনিট। এরপরে কি হয়েছে, আরেকটা আফ্রিকান ভাই এসেছেন সেখানে। তো সেখানে গিয়ে সে ওই মোবাইলে ফালায়নি আর কি, কাগজ মোবাইলে ফালায়নি। তো এখন সেই রেস্টুরেন্টের মালিক আফ্রিকান ভাইয়ের সাথেও ঝগড়া শুরু করছে। এখন আফ্রিকান ভাই আবার খেপে গেছে, বললেন আমি তো কিচ্ছু করিনি, আমি এখানে মোবাইল আমি খুঁজে পাইনি, এর জন্য আমি এখানে ফেলছি। তো এইভাবে তার সাথে ঝগড়া হচ্ছে। তো কিছুক্ষণ পরে আমি বললাম যে দেখেন আসলে আপনার রাগটা ট্রান্সফার হয়েছে, আপনার আগের যে রাগ ছিল যে ম্যাডামের সাথে, তো অটোমেটিকলি ওই রাগটা মাথাতে রয়ে গেছে এবং কি দশ মিনিট পরে নতুন ক্লায়েন্টের সাথে এসে সেই রাগটাও ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো ইভেন কি আমাদের ব্যক্তিগত জীবনেও আমাদের ক্লায়েন্টেরও সাথে দেখা যায় মাঝে মাঝে মন কালাকালি হয়। তো এক ক্লায়েন্টের সাথে কষ্ট হয়েছে, আরেক ক্লায়েন্টের উপরে সেটা চলে গেছে। তো এখন আপনি যখন বিজনেস নেন, অনেকগুলা চাপ অলরেডি থাকে, এর মধ্যে আমরা যদি একটু দোষও করি, সাথে সাথে দেখা যায় যে আপনার ভালো লাগবে না। তো রাগগুলো ট্রান্সফার হয়। ইভেন কি দেখবেন যে আপনার ঘরেও সেই রাগগুলো ট্রান্সফার হয়। যেমন যে আপনার বিজনেসে ঝামেলা হলে ঘরের মেম্বারের সাথে আপনি একটু ধমক দিয়ে বসছেন, যে লোকগুলো আপনাকে আদর করে, মহব্বত করে, ভালোবাসে, তার সাথে আপনি একটা ধমক দিয়ে বসছেন, কারণ রাগগুলো ট্রান্সফার হয়। এত কষ্টের পরে একটা বিজনেস নেওয়ার পরে যখন দেখবেন কারেন্টের লোক আসতেছে না, থাবুর লোক আসতেছে না, তারপরে আমাদের মেনু বানাতে দিচ্ছেন সেখানে লেট হচ্ছে, পাবলিসিটিতে লেট হচ্ছে, এদিকে কন্ট্রোল আসতেছে, এদিকে পুলিশ ওয়ার্নিং দিছে, এরপরে আপনার হিজেনের সার্টিফিকেট নাই, তারপরে বাইরের যে আপনার যে ডেকোরেশন সেগুলো কমপ্লিট করা হয় না। তো টোটাল দিকে দশ পনেরো বছর পরে ব্যাংক থেকে লোন ক্রেডিট নিয়ে ফ্রেন্ড আত্মীয় স্বজনের কাছে ধার নিয়ে বিজনেস নেওয়ার পরে যখন দেখবেন এতগুলো প্রবলেম, আলটিমেটলি রাগ ডিরেক্ট উঠবে আমাদের উপরে। যা যে যে সেক্টরে আপনি কাজ করতেছেন সব সেক্টরে আপনার রাগ চলে যাবে অটোমেটিকলি। তো আমরা সেটা চাইলেও ফেরাতে পারবো না। তো আমরা যেটা বলতেছি যে আমাদের কাছে আগে আসুন, যখনই আপনি সাইন করবেন, সাইন করার সাথে সাথে চলে আসুন। ভাবতেছেন যে টুকটাক কাজ এক সপ্তাহে হয়ে যাবে, হবে না, বিশ্বাস করেন হবে না। যদি আমাদের কাছে নাও আসেন সমস্যা নেই, অন্য কোথাও যান, কিন্তু আগে যান। তাড়াতাড়ি গেলে কি হবে, আপনার অন্য অন্য রাগগুলা অনেকটা কম থাকবে। এর মধ্যে যে দোষ থাকে না তা না, কিন্তু আমাদেরও কিন্তু দোষ থাকে। যখন আমাদের দোষ থাকলে যদি একটু রাগ করতেন, নানান প্রেশারের কারণে সে রাগটা ডাবল হয়, দুই গুণ হয়, তিন গুণ হয়। তো বেটার আমাদের কাছে আসেন বা যাদের কাছে যান, প্লিজ তাড়াতাড়ি যান, কারণ ব্যবসা নেওয়ার আগে অনেকগুলা চাপ থাকে। তো চাপ থাকে, আপনি লেট হবে, দেখা যায় আপনি মনে করছেন একটা মেশিন অর্ডার দেবেন, নানের একটা মেশিন, উইংসের একটা মেশিন এক দুই সপ্তাহে চলে আসবে। পরে দেখা যায় আপনার পেমেন্টই অ্যাকসেপ্ট হয় নাই দুই সপ্তাহের মধ্যে, আসছে হলো গিয়ে আপনার এক মাস পরে, এক মাস পরে আপনার রেস্টুরেন্ট ভাড়া দিতে হচ্ছে। তো আলটিমেটলি রাগগুলো আপনার আন্ডারে যারা কাজ করবে তাদের উপরেও চলে যায়, আমাদের উপরে চলে আসবে, কারেন্টের যারা আছে, বাতিমোড় যারা আছে তাদের উপরে চলে যাবে। তো সো প্লিজ আপনারা যেখানেই যান সমস্যা নেই, আমরা চাই যে প্যারিস বাংলার সাথে একটা সুন্দর সম্পর্ক থাকুক লং টাইম। তো একটু তাড়াতাড়ি যান প্লিজ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।